নাস্তা করেছো দিদি? হ্যাঁ, সকালে নাস্তা হয়ে গেছে।
তুমি কি পিছন ক্যামেরা নাকি?
আমাদের নাস্তা ভাত, বুঝছো?
সিঁড়ি দেখা যাচ্ছে, ও সামনে।
আমি হাবি জাবি কিছু খাই খাই না। আচ্ছা জানা, দেখো তুমি ভালো করে দেখে নিও। আচ্ছা আচ্ছা, মায়ের সাথে কথা বলেছে।
এইটাতে কিন্তু হয়।
আচ্ছা, মায়ের সাথে কথা বলেছে।
কোথায় গেলে এই যে
আচ্ছা ঠিক আছে।
মোবাইলটা আলো পড়ে, দেখাবো কিভাবে? ও তো বুঝতেই পারে না। ক্যামেরাটা অফ ওইরা হাত দাঁড়া,
এক কাজ করো, তুমি আমাকে স্ক্রিনশট করে আমার মোবাইলে পাঠিয়ে দাও। স্ক্রিনশট করে পাঠিয়ে দিয়ে দিয়া পরে আমি ওরে পাঠাবো যে কিভাবে কিভাবে।
পিছন ক্যামেরা দেখি,
হ্যাঁ হয়েছে।
পিছন ক্যামেরা। এই যে দেখো, এই যে এটাতে, এই যে
বলো না, চার কোনো একটা বক্স আছে মানুষের মতো, এই যে এটা, এটাতে ক্লিক করবে।
এটাতে ক্লিক করার পরে করার পরে এইটা না ফটো আসছে, এই যে ফটো আসছে।
ক্লিক করার পরে এটা না, এই যে ফটো আসলো, এই যে এই যে ফটো আসে, এই যে যে কে, এই যে ফটো আসে, এই যে পরে ধরো এটাতে ক্লিক করলে,
হ্যাঁ দাঁড়াও, না না ওইটা না, দাঁড়াও। ধরো আমি এটাতে ক্লিক করলাম, এই ফটোটাতে ক্লিক করলাম।
হ্যাঁ
ফটো ক্লিক করার পরে এই যে এই যে অপশনটা আছে যে, এই অপশনে ক্লিক, হ্যাঁ এটা
এই যে ফটো ফটো এসছে। পরে যে গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিনে টিপ দিলাম,
ওইটাতে না, এই যেটা সম্পূর্ণ হয়েছে, এই যে বাংলাতে লেখা আছে তো সম্পূর্ণ হয়েছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে হয়েছে, কিন্তু এটা পিছন ক্যামেরা করে রাখতে লাগবে। পিছন ক্যামেরা করে রাখলে মানে তোমার ছবি দেখা যাবে না, আর সামন ক্যামেরা করে রাখলে তবু মানে ছবিটা দেখা যায়, মানে একদম যে পুরোটা সেভ হয়ে থাকে যে ওই সিস্টেমটা না, মানে কি সেভ থাকে না। তো মানে পিছন ক্যামেরা করে রাখলে ফটোটা মানে আমার ছবিটা উঠবে না, এই যে এরকমই থাকবে।
বড় করে হয়তো, কিন্তু আমার মোবাইলে হয় না এটা।
হ্যাঁ, ধন্যবাদ ছোট যে বুঝতে পারছো তো চন্দা দিদি ভাই?
হ্যাঁ আচ্ছা
সামনে ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ভূত কই? আচ্ছা ভিডিও, আচ্ছা ডিউটিতে নেই। আচ্ছা তোমার ছোট যায় একটা জিনিস শিখাবে আমাকে বলেছে কালকে লাগবে। হ্যাঁ যেন তুমি দেখেছো। আচ্ছা আমি আজকে আমার বোনের সাথে দেখা করতে এসেছি। হ্যাঁ সেটাই তো, কোথায় যাবে ঘুরতে?